প্রাচীন সভ্যতার ইতিহাসে অস্ত্রশস্ত্রের গুরুত্ব অপরিসীম। তবে অনেক অস্ত্র রয়েছে যা ইতিহাসের পাতায় খুব একটা আলোচিত হয়নি। আজ আমরা জানব সেই সব অজানা অস্ত্র সম্পর্কে যা আমাদের পূর্বপুরুষদের সাহসিকতা ও কৌশলকে তুলে ধরে। প্রিয় দর্শক বন্ধুরা, স্বাগতম সময়চিত্রের আজকের এপিসোডে। এই পর্বে আমরা আলোচনা করব অজানা প্রাচীন অস্ত্রশস্ত্র এবং তাদের বৈশিষ্ট্য নিয়ে। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা কথা বলবো kukri সম্পর্কে। এটি একটি বিশেষ ধরনের নেপালি ছুরি যা সাধারণত লম্বা এবং বাঁকা হয়ে থাকে। kukri মূলত যুদ্ধ এবং শিকার উভয়ের জন্য ব্যবহৃত হতো। এর ধারালো কাটার ক্ষমতা এবং শক্তিশালী ডিজাইন এটিকে একটি কার্যকরী হাতিয়ার করে তোলে। কুকরির ইতিহাস প্রাচীন গুর্খা যোদ্ধাদের সাথে যুক্ত। তারা এই অস্ত্র ব্যবহার করে শত্রুকে পরাস্ত করত। এটি তাদের পরিচয়ের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছিল। কুকরির প্রধান বৈশিষ্ট্য হল এর ভারসাম্য এবং দ্রুত আক্রমণের ক্ষমতা, যা যোদ্ধাদের জন্য ছিল অত্যন্ত কার্যকর। halberd. এখন আমরা আলোচনা করব হালবার্ডের উপর। halberd একটি বিশেষ ধরনের যুদ্ধাস্ত্র যা লম্বা ডান্ডার সঙ্গে ধারালো পয়েন্ট এবং ব্লেড যুক্ত থাকে। এটি মূলত মধ্যযুগীয় ইউরোপে ব্যবহৃত হতো। এটি আক্রমণ ও প্রতিরক্ষা উভয়ের জন্য কার্যকর ছিল। হালবার্ডের ডিজাইন যোদ্ধাদের শত্রুর বিরুদ্ধে দূরপাল্লার আক্রমণ করতে সক্ষম করত। পাশাপাশি নিকটবর্তী শত্রুকে প্রতিহত করার জন্য এটি উপযোগী ছিল। এর প্রধান বৈশিষ্ট্য হল বহুমুখিতা, যা যোদ্ধাদের বিভিন্ন পরিস্থিতিতে ব্যবহার করতে সক্ষম করে। ফাল্কনেট। এখন আমরা ফাল্কনেটের কথা বলবো। ফাল্কনেট একটি বিশেষ ধরনের জাল যা শিকার বা যুদ্ধের জন্য ব্যবহৃত হতো। এটি সাধারণত তীক্ষ্ণ ধাতু দিয়ে তৈরি হতো এবং শত্রুর শরীরে আঘাত করার জন্য ডিজাইন করা হয়েছিল। ফাল্কনেটের সাহায্যে যোদ্ধারা শত্রুকে আটকাতে পারতেন এবং এটি যুদ্ধক্ষেত্রে একাধিক সুবিধা প্রদান করত। ফাল্কনেটের মূল বৈশিষ্ট্য হল এর সঠিকতা এবং দ্রুত ব্যবহারের ক্ষমতা, যা যোদ্ধাদের জন্য একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার হয়ে উঠেছিল। বর্শা ছুরি। বর্শা ছুরির সংমিশ্রণ ছিল আরেকটি জনপ্রিয় অজানা অস্ত্র যা দূরের শত্রুকে আক্রমণ করার জন্য ব্যবহৃত হতো। এটি সাধারণত লম্বা কাঠের ডান্ডা ও ধারালো পয়েন্ট দ্বারা তৈরি হতো। বর্শা ছুরি ব্যবহার করে যোদ্ধারা নিরাপদ দূরত্ব থেকে শত্রুকে আক্রমণ করতে পারতেন এবং এটি দ্রুত আক্রমণের জন্য উপযোগী ছিল।
বর্শা ছুরির প্রধান বৈশিষ্ট্য হল এর দীর্ঘতা, যা যোদ্ধাদের যুদ্ধক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ সুবিধা প্রদান করত। খঞ্জর। খঞ্জর একটি বিশেষ ধরনের ছোট ছুরি হিসেবে পরিচিত, যা মূলত নিকটবর্তী যুদ্ধের জন্য ব্যবহৃত হতো। এটি সাধারণত বাঁকা ও ধারালো হয় এবং এর ডিজাইন বিভিন্ন সংস্কৃতিতে ভিন্ন ভিন্ন হতে পারে। খঞ্জরের মাধ্যমে যোদ্ধারা দ্রুত আক্রমণ করতে পারতেন এবং এটি গোপনে হামলা চালানোর জন্য উপযোগী ছিল। খঞ্জরের মূল বৈশিষ্ট্য হল এর দ্রুত ব্যবহারযোগ্যতা, যা যোদ্ধাদের কাছে অত্যন্ত কার্যকরী হয়ে উঠেছিল। আজকের পর্বে আমরা আলোচনা করেছি অজানা পাঁচটি প্রাচীন অস্ত্রশস্ত্র ও তাদের বৈশিষ্ট্য নিয়ে। পরবর্তী পর্বে আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন। ধন্যবাদ।